হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন সামনে যাবো।
ও আচ্ছা, না আসলাম একটু দেখার জন্য বর্ডারটা আসলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও ওই সাইডে। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একজন বাংলাদেশি বিজিবির কর্মকর্তার সঙ্গে কথা বললাম। তো ওইদিকে প্রবেশ নিষেধ।
বাড়ি।
সম্মানিত ভিউয়ার্স, আমি যে জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি এটা একদম বাংলাদেশের শেষ সীমান্তে সিলেটে। আমার পিছনে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। এই জায়গাটা হচ্ছে পুরোটা ইন্ডিয়ান বর্ডার, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান স্কুল, এই যে দেখতে পাচ্ছেন পিছনে এটা হচ্ছে ইন্ডিয়ান স্কুল। আর আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশে একদম বর্ডারের কাছে, আমার পাশেই বর্ডার দেখতে পাচ্ছেন। আমার সঙ্গে আছে ছোট ভাই আলিফ। আমরা এসেছি আজকে সকাল 4টার দিকে রওনা দিয়েছি উদ্দেশ্যে সিলেট জায়গাটা ঘুরে ঘুরে দেখবো, পাহাড়, চা বাগান, ঝর্ণা। মোটামুটি আমাদের ঘোরাঘুরি চলছে, আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে ইন্ডিয়া বর্ডার। একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। ওই পাশটাতে ইন্ডিয়ান বাসভবন দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বাসা। একদম জিরো পয়েন্টে চলে আসছে আমরা বাংলাদেশের সিলেটের। ও
ইয়া ঢুকবে, বাড়ি ঢুকবে।
ওই যে ইন্ডিয়ান মানুষজন চলাচল করছে। জিজ্ঞেস করি।
লাভ নেই, ইন্ডিয়া ইয়ে করা ওই যে ইন্ডিয়ার বিজিবি ওরা, আর হচ্ছে বাংলাদেশের, ওরা হচ্ছে ইন্ডিয়া।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে গণেশচন্দ্র রায়।